কোরআনের আইন নেই, কিন্তু 120টা দেশের ছেলেমেয়েরা পড়ে ওখানে। আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম, চিন্তা করিনি জায়গায় 120টা দেশের ছেলে মেয়ে, মাত্র দুইটা দেশের নাম বললো, থাইল্যান্ডের একটা বৌদ্ধ। ও বলছে, হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ, আর ভারতের কোন ছেলে মেয়ে যদি এর পাশ দিয়ে যায় তাহলে এ খেয়ে ফেলে। পৃথিবীর অন্য কোন দেশের লোকজনের পাশ দিয়ে হেঁটে যাবে। এখন রাত বাজে কত? 2টা বাজে ওই সময়, ওই দেশে 2টার সময় পড়ে আছে, কেউ নেই, সিসি ক্যামেরা ওই জায়গায় নেই, কিন্তু পড়ে আছে, কেউ নিচ্ছে না। আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি, ওদের কাছে শুনি, আর আফসোস লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম। মালয়েশিয়া মাত্র 2004 সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল। 21 বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। প্রায় বাংলাদেশের সাথে 7 ডবল বড়, এত বড় দেশ। 1200 কিলো, 1800 কিলো, 2000 কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর মরুভূমি, দুই দিকে পাহাড়, রাস্তা মাঝখানে। 1500, 2000 কিলোমিটার রাত্রে চলে যাচ্ছি, কোনো ভয় নেই ভেতরে। ড্রাইভারকে বলছিলাম, এই যে এই গা ছমছম করছে, আপনি যাচ্ছেন, কোনো ভয় নেই, শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ আপনার সামনে আসবে না।
সুবহানাল্লাহ।
কি দেশ বানিয়েছে বলেন তো? আমরা এটা বানাতে চাচ্ছি ভাই। এই জন্য আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেব না, প্লট ফ্ল্যাটও নেব না। এমনকি 5 বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না, আরো যা টাকা আছে কমে যাবে। বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে, একটা দল এই ঘোষণা দিত যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে এক টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় বাংলাদেশের কোন দলের লোক এমপি না। ঝামেলা। আপনি গ্যারান্টি দিয়ে বলেন, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো, আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোন দল যদি দিতে পারে আমি সেই জায়গায় যোগ দেবো। বলেন। আমার কুষ্টিয়ায় একজন ঘোষণা দিয়েছে যে 50 কোটি টাকা খরচ করলেও করবো, তাও এই আসন আমার লাগবে। আপনার কি লাভ? 50 কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন? আমার এক টাকা খরচ হবে, এক টাকা লাভেরও ধান্দা নেই। আপনি যদি 50 কোটি টাকা খরচ করেন, অবশ্যই আপনার 100 কোটি টাকা
কামাবে।
কথা বলেন না কেন?
কামাই আছে।
এতদিন এই ধোকাবাজি, প্রতারণা, মিথ্যা এগুলো আমরা এই 54 বছর দেখলাম। এখন সবাই মনে হচ্ছে জোট বেঁধেই ফেলেছে। আপনার কাছে খারাপ লাগলে এটাই সত্য। অনেকেই ভয় ভয় আছে, যদি পাস না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে। আরে ভাই, আপনার ভয় কিসের? 100 ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতায় যাবে।
আমার ভাইরা, বিবেকের কাছে আপনাদের প্রশ্ন রাখলাম, যারা আজ মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায়, সে যে নামেই হোক, তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে, ভোট চাইতে, আপনার দুয়ারে দুয়ারে যেতে, আমি আল্লাহর আইন কায়েম করতে চাই, আমি ভয় পাবো কেন? বলেন, আমি কেন ভয় পাবো? আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে, কারণ আমি ঈমান আনার মতো ঈমান আনার চেষ্টা করছি এবং আমার ঈমানের ভেতরে কোনো শিরিক নেই, জুলুম নেই। আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন, এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে। আর আমি নিজে দেখে আসলাম, আমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ বলেন, আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেবে। মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই কোটি পর্যন্ত না, 3.5 কিলোমিটার 4 কিলোমিটার মক্কার এরিয়া, মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল। মামনুউন গয়রা মুসলিম, তাদখুলু মামনুউন গয়রা মুসলিম লেখা আছে যে এ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না, যারা কাফের। তার মানে ওগুলো সব কাবার এরিয়া। যদি আগামীতে দরকার হয় যে বিল্ডিং গুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে, 3.5 কিলো 4 কিলো 5 কিলো দরকার হয়, খালি কাবার চত্বর বানিয়ে দেবে। তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে, সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে? আমি নিজে দেখেছি, আপনার বাবা হত্যাকারী, আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন, কিছু বলতে পারবেন না, অথচ আপনার বাবাকে সে মেরে এসেছে, কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে। এমন শান্ত, এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ। এবার আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এই কথা বোঝার চেষ্টা করেন, বাংলাদেশ কি কাবা শরীফ? তাহলে এই 56,000 বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না?
অবশ্যই।
কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন? এদিকে তাকান, কি শুনতেছেন আপনি? আমি কোরআন সরাসরি বলছি। সূরা আলে ইমরান, ওমান দাখালাহু কানা আমিনা, এখানে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেব। তাহলে বাংলাদেশকেও যদি কাবা শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে, কি করা লাগবে? ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে। কি আছে? এক নম্বরে ওখানে আছে ওই যে আয়াতটা পড়েছিলাম, এক নম্বরে কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। কি নেই? আপনি শিরিক পাবেন না। হ্যাঁ, শিরিক ওই দেশের মানুষ করে না, যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের। শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকেরা আছে এই করে। এরা মাটি নিয়ে চুমা খায়, যেখানে সেখানে দেখলেই খালি চুমা দেয়, আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে। অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজরে আসওয়াদ, এই পাথরকে হযরত ওমর লাঠি দিয়ে বলেছিলেন, কাবার পাথর শুধু নবীজি তোমাকে চুমা দিয়েছে এই জন্য চুমা দিয়ে।
নবী যদি চুমা না দিত, জীবনেও তোমার চুমা দিতাম না। আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দ করতে পারো না। কোন পাথরকে বলছে বলো তো? ওই পাথরটা জান্নাতে হযরত আদম আলাইহিস সালাম নিয়ে এসেছে। এত বড় দামি পাথর, সেই পাথরকে হযরত ওমর যদি এ কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দ করতে পারো না, শুধু নবী কি চুমা দিয়েছে এই কারণে চুমা দেয়, নবী চুমা না দিলে আমি জীবনও চুমা দিতাম না। অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন। ঢাকায় যে পান্থপথে লিটন দেওয়ান চিশতি পাথর বিক্রি করে 5 লাখ 7 লাখ টাকা দাম এক একটা পাথর। ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয়, কত রোগ শোক সেরে যায়। এগুলো সব বানোয়াট মিথ্যা ধোঁকাবাজি প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। পাথরের কোনো ক্ষমতা আছে? যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন, খুলে ফেলে দেন, কোনো দরকার নেই। যদি জিন পরিমা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে, গলায়, পায়ে, মাজায়, তাহলে প্রতিদিন ফজরে আর মাগরিবে সূরা নাস ফালাক পড়ে, আয়াতুল কুরসি পড়ে বুকে ফুরফুরে, এইটাই কাজে লাগবে আর এইটাই হাদিস। সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করে, মাদলি ব্যবহার করে, এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চান। তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন। আর জাতির লোককে আমরা আহ্বান জানাচ্ছি, 56,000 বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই, এই দেশকে শিরিক মুক্ত করা লাগবে। কথা বলেন, এদেশে শিরিক নেই? সবচাইতে বড় শিরিক হচ্ছে এই দেশে আল্লাহর আইনের সাথে। এর ভেতরে 500 আইন আছে আল্লাহ, একটা আইনও এই দেশে এখন চলে না। এর আইনের বিপক্ষে যেগুলো সবগুলো চালু করেছে। এমনকি এই 15.5 বছরে হাসিনা থাকাকালীন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ফাইভে এবং এইটে বৃত্তি পরীক্ষা হয় না? এই কথা বলেন না। এই বৃত্তি পরীক্ষা হওয়ার সময় 100 মার্ক ছিল ইসলাম সম্পর্কে। এই ফ্যাসিস্ট সরকার এই 15 বছরের ভেতরে শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে দীপু মনি আর এই নওফেল, এই দুইজন দায়িত্বে থাকাকালীন 100 মার্কের যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে বৃত্তি পরীক্ষা, এগুলো সব তুলে দিয়েছে। আমি কয়েকদিন আগে এটা শুনলাম, আগে জানতাম না। জেলা স্কুলের একজন শ্রদ্ধাভাজন শিক্ষক আমারে বলছিলেন এই ষড়যন্ত্র হয়েছে, আপনারা জাতিকে সতর্ক করবেন, আবার যেন অন্তত 100 মার্কের কোরআন আর হাদিসের ওই প্রশ্নগুলো ঢোকানো হয়, কারণ এদেশে 92 ভাগ আমরা মুসলমান।
মানুষ তো লেখাপড়ার মাধ্যমে শিখবে নাকি? সেইগুলোই তুলে দিয়েছিল। ওরা সরাসরি বলে না যে এই দেশে ইসলাম থাকবে না, কিন্তু ইসলাম যেন না থাকে সেই ব্যবস্থা সব করা হয়েছিল। একজন বউকে নাকি খুব পিটাত, বউ বলছে যেভাবে পিটা আমাকে রাখবা না, কিলের ওজন দেখে টের পান। প্রায় 15.5 বছর এইটা করেছি। সরাসরি কিন্তু অনেকে হজ করে আসতো দেখতাম। এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে। কালকে আমি কুষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম, এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিল। কেন? আচ্ছা, এ যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না। সে এক লোক চোর ছিল, এমন চোর, কাফন চোর, কাফন চুরি করতো শুধু। মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত। চিন্তা করছে আমার নামই তো কাফন চোর। ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায়, অন্তত আমার যেন খারাপ কেউ না বলে। ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না, কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে। লোকজন বছর বাবাই তো ভালো ছিল। ওর বাবা তো কাফন চুরি করে নিয়ে চলে যেত, লাশ কবরে পড়ে থাকতো। আরে কি এ কাফন তো চুরি করে লাশ তুলে গাছের উপরে টাঙায়, আবার পেছনে বাঁশ দেয়। ওর বাবাই কি ছিল? আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ আরম্ভ করেছে, এই জন্যই কিছু মানুষ বলতেছে যে আগে আসলে তো আগে তো অন্তত পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই, লঘু বইটা দিয়ে দেখেছি, পাথর দিয়ে দেখেছি। মানুষ খায়, তারপরে পাথরও খেয়ে ফেলে। কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট, সেই জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে। আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করে, চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন? এদেশের মানুষ এখন সব বোঝে, শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার। এই কথা বলেন না কেন? আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তার এই কাবা শরীফের মধ্যে 56,000 বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি, সেই তৌফিক দাও। আমি সারা বালাদ থেকে আলোচনা করব বলে বসেছিলাম, আপনারা কি চলে যাবেন নাকি? সময় দেওয়া যাবে না, আধা ঘন্টা 45 মিনিট এখনো আছে, থাকবেন না? কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আছে আয়াতের ভেতরে যে আল্লাহর দৃষ্টিতে সৌভাগ্যশালী কারা। আমরা তো অনেকেই অনেককে সৌভাগ্যশালী মনে করি না। সৌভাগ্যশালী হওয়ার জন্য আল্লাহর কাছে যদি কেউ সত্যি বিজয়ী হতে চায়, কি কি কর্মসূচি হাতে নেওয়া লাগে। আর এদেশে 73টা দল এখন কাজ করছে, কারা এইগুলো হাতে নিয়েছে কোরআন থেকে আমরা শুনতে চাই। হ্যাঁ, আজ থাকবেন কারা কারা দেখে হাত তোলেন তো।
থাকবেন না, এমনি হাত তুলে নিয়ে দেখেন তো। আমি আশা করছি আধা ঘন্টা আপনারা থাকবেন। কারা কারা থাকবেন দেখি। লিল্লাহে তাকবীর। আমি হাত তুলিয়েছি, 2-3 মিনিট সময় নিয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। এনারা এই খরচের জন্য আহ্বান জানাচ্ছে পেছন থেকে বারবার। আপনার টাকা 2টা টাকা হলেও যেন কোরআনের এই প্রচারে থাকে। যদি মনে করেন এটা একটা দলের, না, এটা কোরআনের প্রচার করছি, আমি দলীয় চিন্তা ভাবনায় কথা বলছি না। দলের সাথে মিলে যাচ্ছে কোরআনের নিয়ম নীতিগুলো, এই জন্য ওই নাম নিয়ে আসা লাগছে। যেন কোরআনের প্রচার হচ্ছে এই চিন্তা করে যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেন দেওয়ার জন্য, ওনারা যাচ্ছে, দয়া করে একটু 5 মিনিট তো লাগবে না, 2-3 মিনিট। লোকজন আছে না? ওই যে।